জি আপা, সেটা হচ্ছে যে আপনি তো দীর্ঘদিন বিএনপির জন্য আন্দোলন সংগ্রাম করেছেন, তো আপনার প্রত্যাশা ছিল এখান থেকে মনোনয়নটা পাবেন। তো আসলে এই প্রথম আপনি যেহেতু ধানের শীষের বাইরে নির্বাচন করছেন, আসলে এটি নিয়ে দলের প্রতি আপনার কোনো ক্ষোভ বা আপনার কষ্ট আছে কিনা?
নিশ্চয়ই একদম না। দলের যখন দুঃসময় ছিল তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্বে ছিলেন। তিনি আমাকে যেই দায়িত্ব দিয়েছেন সেটা অনেক সময়ই দেখা গেছে আমার বয়স এবং আমার রাজনৈতিক অভিজ্ঞতার চেয়ে অনেক বড়। সেই দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করার সর্বোচ্চ চেষ্টা করেছি, যেটার একটা মানে একটা রূপ আপনারা দেখেছেন যখন দু হাজার আঠেরো সালের সংসদে উনিশ সাল থেকে আমি জয়েন করি এবং সেখানে আমার ভূমিকা কি ছিল। দল যখন বাইশ সালের ডিসেম্বরে আমাকে পদত্যাগ করতে বলে, আমি এক মুহূর্ত চিন্তা করি নাই। যখন বলেছে, যেদিন বলেছে, তখনই আমি সেই মুহূর্তে পদত্যাগ করেছি। এরপরে দল যদি মনে করে নতুন নেতৃত্ব, তাকে আমি স্বাগত জানাই যে আমায় আমার service is no longer required, that's okay, fine, আমি আবার রাজনীতি চালিয়ে যাব।
আপা, শেষ প্রশ্ন সেটা হচ্ছে এখানে জোটের যে যাকে প্রার্থী দেওয়া হয়েছে, আপনার কি মনে হয় আসলে এটি জোটের সিদ্ধান্তটা আসলে ভুল সিদ্ধান্ত, মানে প্রার্থী যে
আবার ভোটের মাঠে
এটা তো সময় বলবে, এটা তো আমি বলবো না।
অবস্থানটা?
এটা এটা যদি মানুষ ভোট দেয় তাহলে ঠিক সিদ্ধান্ত, যদি মানুষ ভোট না দেয় তাহলে ভুল সিদ্ধান্ত, এটা তো আমি বলতে পারবো না।
ভোটের মাঠে যারা আছে প্রতিপক্ষদের কিভাবে মূল্যায়ন করছেন আপনি যারা আছে?
সবাইকে আমি প্রতিপক্ষ মনে করি না, প্রত্যেকেই প্রতিদ্বন্দ্বী। আমরা একটা সুস্থ প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়ে একটা সুস্থ রাজনৈতিক ধারা আনতে চাই, একটা নির্বাচনের আদর্শ পরিবেশ যাতে থাকে, সকল প্রার্থীর প্রতি আমার আকুল আবেদন সেটাই থাকবে। আমরা এক একজন এক এক দলকে রিপ্রেজেন্ট করতে পারি, কেউ স্বতন্ত্র হিসেবে আসতে পারি, কিন্তু প্রত্যেকে যেন নির্বাচনী আচরণবিধি আমরা পালন করি, সেই অনুরোধটা আমার নিজের প্রতিও থাকবে, সকলের প্রতিও থাকবে।
এখন পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড দেখছেন কিনা ভোটের মাঠে?
এখন তো মাত্র শুরু, এটা বাইশ তারিখের আগে ওভাবে বলা যাবে না। আগে বাইশ তারিখ থেকে প্রচার প্রচারণা যখন শুরু হবে তখন আরো ভালো বোঝা যাবে।
ঠিক আছে, ধন্যবাদ।
আপা, একটা কথা হচ্ছে, আপনি তো দীর্ঘদিন তো একটা দলের সাথে ছিলেন, আপনার তাদের কোনো চাপ বা হুমকি দামকি আপনার কর্মীদের প্রতি আছে কিনা, মাঠ পর্যায়ে যদি একটু বলতেন।
কিছু কিছু জায়গায় আমার কর্মীদেরকে বলা হচ্ছে যে তাদের উপরে হয়তো মামলা দেয়া হবে বা কিছু। আমি বলেছি যদি এরকম কিছু হয় নিশ্চয়ই আমি প্রশাসনকে সেটা জানাবো, এবং আমার মিডিয়ার ভাইরা তো আমার পাশে সবসময় আছেন, আপনারাও সেটা জানতে পারবেন। আমি সেটার ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেব যদি এমন কিছু খুব মানে এমন কিছু হয় যেটা আমার নির্বাচনে এফেক্ট করবে, আমার নেতা কর্মীদের নিরাপত্তাকে বিঘ্নিত করবে, সার্টেনলি আমি দেন অ্যান্ড দেয়ার ব্যবস্থা নেব। এই মানুষ আছে, যে ভোটাররা আছে, তাদের যে স্বতঃস্ফূর্ত সাড়া আমি দেখছি, আমার আল্লাহর দরবারে শুকরিয়া জানানোর কোনো ভাষা নাই। এক একজন মুরব্বী আসেন, ওনাদের চোখে পানি, আম্মা আপনাকে জিততে হবে, আম্মা আমরা আপনাকে জিতায় জবাব দেব। এই যে মানুষের ভালোবাসা, এই ঋণ আমি কি দিয়ে পরিশোধ করব? আমি শুধু আল্লাহর কাছে এটাই দোয়া করি, ওনারা যেই স্বপ্ন এবং আশা নিয়ে আমাকে ভোট দেবেন, আল্লাহ যেন আমাকে সেই স্বপ্ন পূরণ করার তৌফিক দেন।
খালেদা জিয়া নাকি আপনাকে বলেছিলেন যে আপনাকে মনোনয়ন দেওয়ার জন্য, এই বিষয়টা আমরা শুনেছি।
আমাকে না, এটা দলের ঊর্ধ্বতন, অতি ঊর্ধ্বতন কিছু মানুষ গিয়েছিলেন ওনার সঙ্গে দেখা করতে, তখন উনি বলেছিলেন এই কথাটা
কালকে আপনি না, হ্যাঁ,
না, কি বলেছিলেন একটু শুনি।
যে আমাকে কেন, রুমিনকে কি হলো, রুমিনেরটা কি হলো, কেন মনোনয়ন দেয়া হলো না। সেটা উনি হাসপাতালে যাবারও দুই দিন আগে, দুই তিন দিন আগে উনি এই কথা বলেছিলেন। তো যেটাই হোক, আমার রাজনীতিতে কিন্তু তকদিরের বাইরে কিছু হয় না। হ্যাঁ, ভীষণ রকম ভাগ্য এখানে কাজ করে। সো আমার ভাগ্যে ঠিক ওটাই ঘটছে যেটা আমার বাবার সাথে তিয়াত্তরে ঘটেছিল। সো আমার বাবা তখন নৌকার জোয়ার ছিল, আর কোনো দলের জোয়ার ছিল না। আমার বাবা স্বতন্ত্র জিতেছিলেন। এখন বাংলাদেশে এই মুহূর্তের প্রেক্ষাপটে যেহেতু আওয়ামী লীগ নাই, বিএনপির একটা জোয়ার দেখা যাচ্ছে, সেখানে আমি আবার স্বতন্ত্র দাঁড়াচ্ছি। সো এটাকে আমি ভাগ্যের খেলা ছাড়া আর কি বা বলতে পারি।
কালকে শাহবাজপুরে আপনি কালকে শাহবাজপুরে বলেছিলেন আপনার প্রতি বেইনসাফ করা হয়েছে, এই বিষয়টা আমরা শুনেছি, বিভিন্ন গণমাধ্যমে দেখেছি যে
জি, আ- আপা, একটা প্রশ্ন হচ্ছে।
আপনারা ভুল দেখেছেন।
না, সেটা একটা ভিডিওতেও দেখেছি।
না, আপনি শুনি শুনি।
না, আমি বলেছি যদি কোনো বেইনসাফ হয়ে থাকে, যদি কোনো বেইনসাফ হয়ে থাকে, সেই বিচার আমি আমার ভোটারদের হাতে ছেড়ে দিলাম।
আপনি কি বেইনসাফ মনে করেন কিনা?
সেটা মানুষ কি বলে আপনি দেখেন, আমি কেন বলবো, মানুষ কি বলে দেখেন।